গুড মর্নিং বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। দেখো ঘুম থেকে উঠে দাঁত টাত মাজা হয়ে গেছে। আমার একটা এক্সট্রা কাজ আছে, সেই কাজটা এখন আমি করছি। দেখো আমার কাজটা হলো যে আমাদের এখানটায় কলম দিয়েছি, এই যে কলম দিয়ে জল দিচ্ছি। দেখো বন্ধুরা, বাইরে করে জল দিচ্ছি, কলম দিচ্ছে তো, এবার মিস্ত্রিরা বলে গেছে জল দিতে। এই দেখো এই যে কলম দিয়েছি, নিয়ে জল দিচ্ছি, দেখেছো তোমরা? জল দিচ্ছি। এখন বন্ধু জল দেওয়া হয়ে গেছে, কলটা বন্ধ করে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে জল দিলাম, এই যে বুঝেছো কত জল দিয়েছি দেখো বন্ধুরা। দেখো জল টল দিয়ে আসলাম, দিয়ে চা বানালাম, চা খাচ্ছি। তারপরে মাছ আলা আসবে বাড়ির উপরে, মাছ নেবো, নিয়ে দেখাবো কী মাছ নিলাম বন্ধুরা। বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, এখন বিছানা তুলতে এসেছি। বিছানা তুলে নিই, বিছানা তুলে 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 নিয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে দেখো বিছানাটা এখন তুলবো, কম্বল টম্বল গুছাবো, বিছানাটা তুলে ঘরটা ঝাড় দেবো। বন্ধুরা বিছানা তোলা হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে নিচ্ছি এখন। ঘরে প্রচুর ধুলো, ঘরটা ঝাড় দিয়ে নিই, দিয়ে বাসন মাজবো। আবার ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে বাসন মাজবো। দেখো বন্ধুরা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে ভাত বসিয়ে দিয়ে চাল ভিজিয়ে রেখেছি, চাল ভিজিয়ে রেখে দিয়েছি। এই দুটো আলু ভাজা দেবো, ভাত বসাবো এখন। ভাতটা সকালে ছেলেদের দেবো, ঘি আলু সিদ্ধ দিয়ে খেতে দেবো, তারপর দুপুরে আবার রান্না করবো। বাসন মাজবো, এখন অনেক কাজ আছে। আলুটা ছোলা হয়ে গেল, এই যে আলুটা চার টুকরো করে নিলাম, করে এবার ভাতে দিয়ে দেবো। জল ফুটে গেছে ভাতে। তুমি দেখো এই যে বাড়ির উপরে মাছ যাচ্ছিলো, দাদা মাছ নিয়েছিল, যে বাটা মাছ নিলাম, বাটা মাছটা কেটে নেবো। এই বটিটা দে, বটিটা দে। দেখো বাটা মাছটা কেটে নেবো। দেখো বাটা মাছটা কেটে নেবো, কেটে নিয়ে দেখো কত বাসন পড়ে আছে, বাসনগুলো মাজবো সব। দেখো বন্ধুরা যে মাছগুলো চামচ দিয়ে আঁশ ছাড়িয়ে দিচ্ছি, বটিতে হচ্ছে না, চামচ দিয়ে একটা একটা করে আঁশ ছাড়িয়ে নিয়ে দেখো ভালোই আঁশ ছাড়ানো যাচ্ছে। বটিতে কী হচ্ছে বলতো, বটিটা খেতে যাচ্ছে। এই একটু মাটি দে তো, তাও হচ্ছে না ভালোভাবে, একটু মাটি দে, দিয়ে একটু মাটি দে তো বাবা। হচ্ছে চামচ দিয়ে সেমন একটা ভালো হচ্ছে না, একটু মাটি দিয়ে লদ লদ করছে তো।
আরে কোথায় গেল আমার ব্যাগ?
এমন ঠিকই যেটা বললাম, দেখ তো দেখ কোথায় পড়তে পাস।
আমার ব্যাগটা কই?
হাত ছাড়া। বন্ধুরা সব মাছগুলো কেটে নিচ্ছি। দেখো কানকো আমি রাখি না, কানকো ফেলে দিই। যে মাটি দিয়ে হচ্ছে মাছগুলো কাটছি। অনেকগুলো মাছ, ছোটো ছোটো মাছ তো অনেকগুলো, কাটতে একটু সময় লাগবে। ঘষে বটিতে ঘষে কানকোগুলো একবারে ফেলে কেটে নিচ্ছি। নে বন্ধুরা দেখো এই যে সব মাছগুলো কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়েছি,
ওই ওই বক্সার সব বন্ধ হয়ে গেছে।
কেটে ধুয়ে নিয়েছি। আর হলুদ লবণ দেবো,
বন্ধ হয়ে গেছে। বলছি বন্ধ হয়ে যাবে, তারগুলো লুজ হচ্ছে।
লবণ
আমি শুধু এইগুলো।
লবণ মাখিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, হলুদ লবণ মাখিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এই দেখো লবণ মাখিয়ে নিলাম। বন্ধুরা মাছ টাছ কেটে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। এবার এই যে বাসনগুলো মেজে নিই, সব কটা বাসন মেজে তারপর রান্নায় বসবো। বন্ধুরা এই সব বাসনগুলো মেজে নিচ্ছি। এবারে বাসনগুলো মাজা হয়ে গেলে আমি রান্না করবো। বাসন মেজে ধুয়ে
Low battery, please charge.
মাছ ধুয়ে রেখে দিয়েছি, বাসনগুলো মাজা হয়ে গেলে রান্না বসাবো। কোনটা দিয়ে করছিস? বন্ধুরা দেখো সব বাসন মাজা আমার হয়ে গেল, বাসন মাজা হয়ে গেছে। এবার হচ্ছে বাসনটা রাখি, নিয়ে নে, টেনে নে, এই দাঁড়ান, এটা টান, বাসনটা টান, রাখ। হ্যাঁ বাসনটা টান, এটা ওইখানে রাখ, ওইখানে রাখ, যেখানে থাকে রাখ বাসনগুলো। এবার একটু ধুয়ে নিয়ে এই জায়গাটা, চামচ হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এবার রান্না বান্না করবো। চলো টাটা বাই, নেক্সট দিন দেখা হবে আবার।